বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে ফলহারিণী অমাবস্যা, তাই আমার সোনামাকে সুন্দর করে আমি সাজিয়ে নেব। সবটা তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আমার সোনামাকে এই শাড়িটা পরানো আছে, এই শাড়িটা চেঞ্জ করে আমি অন্য শাড়ি পরাবো আজকে। সমস্ত দেবদেবী দেখাচ্ছি বন্ধুরা, দেখে নাও তোমরা। এটা ব্লু কালার বেনারসি, এই শাড়িটা চেঞ্জ করে দেবো আমি। চেঞ্জ করে আর একটা অরেঞ্জ কালার বেনারসি পরাবো। গয়নাগাটি সব চেঞ্জ করে দেবো। দেখো বন্ধুরা, আমার সোনামাকে সুন্দর করে শাড়ি পরানো হয়ে গেছে। আমি একটা লাল কালার বেনারসি পরিয়েছি, লাল সবুজের কম্বাইন্ড আছে। কেমন লাগছে দেখো বন্ধুরা। দেখো বন্ধুরা, আমার সোনামার জন্য একটা সুন্দর রূপোর জিপ কিনেছি আমি। এবার জিপটা লাগিয়ে দেবো সোনামাকে। কেমন লাগছে অবশ্যই তোমরা বলবে। আমার সোনামাকে সুন্দর করে সাজানো হয়ে গেছে। রূপোর জিপটা পরিয়ে দিয়েছি। আর আগে কিনেছিলাম সোনার টিপ। কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে। এখানে ফুল ফল সব করা হচ্ছে। এখানে সব মায়ের ভোগ রেডি হয়ে গেছে। ভাজা, চচ্চড়ি, পায়েস, এইতে আছে খিচুড়ি। মাকে ভোগ দেওয়া হবে এক্ষুনি। জয় মা তারা। দেখো বন্ধুরা, আমার সোনামাকে সুন্দর করে সাজিয়ে সব কিছু করা হয়ে গেছে। কেমন লাগছে বলো বন্ধুরা। তিনটে থালায় আমি ভোগ দিয়ে দিয়েছি।
তোর ফোনটা দিয়ে করতে
সবাই ভোগ দর্শন করো বন্ধুরা।
করতে পারতিস তো।
ওই তো ভাই করে ছেড়ে দেবে, হয়ে যাবে, দেখে নেবো। ক্যামেরা।
সবাই দেখে নাও বন্ধুরা।
সবাই বলো জয় গুরু বামদেব, জয় মা তারা। আজকের ভোগে দিয়েছি খিচুড়ি, চচ্চড়ি, ভাজা, মিষ্টি, ফল, পায়েস, দই, ফুটি। জয় মা তারা, জয় গুরু বামদেব। বন্ধুরা টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাই ভোগ দর্শন করো, রোগ থেকে মুক্তি পাবে। জয় মা তারা।